আসসালামু আলাইকুম মৎস্যজীবীরা, আশা করি ভালো আছেন। ভিডিওতে যে মাছ দেখছেন এটা হচ্ছে নদীর গলদা, অর্থাৎ নদী থেকে পিএল সংগ্রহ করে আমাদের নার্সিং পুকুরে নার্সিং করে 2 থেকে 3 ইঞ্চি লম্বা করে আমরা আপনার হাতে পৌঁছে দিচ্ছি। চিংড়িকে বাংলাদেশের সাদা সোনা বলা হয়, কারণ এই ছোট্ট ছোট চিংড়ি আপনি 7 থেকে 8 মাস চাষ করতে পারেন। একক চাষে প্রতি শতাংশে 100 থেকে 120 পিস এবং মিশ্র চাষে 50 থেকে 70 পিস প্রতি শতাংশে চাষ করলে আপনার 7 থেকে 8 মাসে কেজিতে 8 থেকে 12 পিস হবে, যার বাজার মূল্য সময় ভেদে 800 টাকা থেকে 1000 টাকা হয়ে থাকে প্রতি কেজি। তো এই মাছগুলো আমরা ডেলিভারি করেছি 2500 পিস শরীয়তপুর জেলার মনোরা নামক একটা জায়গাতে। তো আমাদের খামারের সঙ্গে কন্ট্যাক্ট করা ছিল 2 থেকে 2.5 ইঞ্চি লম্বা প্রতিটি মাছ। দেখুন আমরা মাছের সাইজ। এই মাছগুলো আমরা সুন্দর করে গুনে, হাতে গুনে প্রতিটি ব্যাগে 200 পিস করে মাছ দিয়েছি এবং প্রতিটা ব্যাগের ভিতরে মাছ দেওয়ার পরে মাছের কন্ডিশন দেখুন কত সুন্দর, কত চমৎকার। আসলে মাছের সাইজগুলো কিন্তু খুব মনোরম টাইপের। আমাদের বিদ্যুৎ মৎস্য নার্সারি বিশেষ বিশেষ একই সাইজের সুন্দর মাছ দিতে হবে এবং এই মাছগুলো কিন্তু নদীর, এই মাছ চাষ করলে নিঃসন্দেহে আপনার লাভবান হবেন, কোনো সন্দেহ নেই। কারণ হ্যাচারির তুলনায় নদীর গলদার গ্রোথ বেশি। নদীর গলদা পোনা পেতে হলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা আজকে যে মাছ ডেলিভারি করেছি সেটা হচ্ছে কার্ফু মাছ, যা এভারেজ প্রতি কেজিতে 22 পিস ছিল। খামারি আমার কাছ থেকে 8 কেজি কার্ফু মাছ এবং এই 2500 পিস গলদা চিংড়ি পোনা আমাদের কাছে সংগ্রহ করেছে। আসলে বিদ্যুৎ মৎস্য কি করতে চাই, আপনাদেরকে বাসায় এই মাছগুলো পৌঁছে দেবে, তথ্য পরামর্শ দিবে কিভাবে ব্যবস্থাপনা করলে আপনার নিশ্চিত লাভবান হতে পারবেন। তো আজকের কিন্তু আমরা আরো যেসব মাছগুলো ডেলিভারি করেছি সেটা ভিডিও দেখাবো এবং ভিডিও শেষে একটা মজা পাবেন। মজার একটা মাছ আছে ভিডিও শেষে, এটা হচ্ছে দেশি মাগুর। এটা যশোরের অরিজিনাল দেশি মাগুর, যা প্রতি কেজিতে 340 পিস হয়েছে। এই মাছগুলো আমরা ডেলিভারি করেছি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলাতে আশিক মাহমুদের প্রজেক্টে। আসলে উনি গত বছর আমার কাছ থেকে এই মাছ নিয়েছিল এবং উনি এই মাছ এক বছরে 3 পিস 1 কেজি বানিয়েছে এবং বাজারে উনি অসাধারণ দামে বিক্রি করেছে। তো উনি সবসময় বড় পোনা কিনতে চায়, আর বিদ্যুৎ মৎস্য নার্সারি সবসময় চেষ্টা করে আপনাদের হাতে বড় মানের পৌঁছে পোনা দিতে, কারণ বড় মানের পোনা দিলে সেটা মর্টালিটি কম আসে, সেটা খুব দ্রুত গ্রোথ হয় এবং বাজারজাত করে এটা ভালো মজা পাওয়া যায়। তো মাছগুলো কিন্তু আমরা হাতে কাউন্টিং করার পরে 2500 জায়গায় 2600 পিস মাছ দিয়েছি হাতে গুনে। এবং এই যে কন্টেনার বা ড্রাম দেখছেন, এই ড্রামের ভিতরে কিন্তু আমরা পানি দিয়ে মাছ দিয়ে দিয়েছি এবং মাগুর মাছ কিন্তু আসলে পানির উপর থেকে অক্সিজেন, এই জন্য এই মাছ এই ড্রামের উপরে মাছ দিলে সুন্দরভাবে ক্যারি করে। এবং ড্রামের উপরের অংশটা কিন্তু আমরা এরকম ড্রিল দিয়ে ফুটো করে দিয়েছি যাতে কন্টিনিউ বাতাস যাতায়াত করতে পারে। এছাড়াও আজকে আমরা ডেলিভারি করেছি রঙিন বা লাল রুই মাছ, যেটা বলা হয় লাল রুই মাছ 3 থেকে 4 ইঞ্চি, এটা শৌখিন মাছ। যারা শখের বশে এই মাছগুলো পুকুরে ছাড়তেছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিন্তু আমরা আরো একটা মাছ ডেলিভারি করেছি যেটা বাংলাদেশে নিষিদ্ধ হলে প্রচুর পরিমাণ নোংরা জায়গায় চাষ করা হয়, সেটা হচ্ছে হাইব্রিড মাগুর, যা 3 থেকে 4 ইঞ্চি লম্বা। তো হাইব্রিড মাগুর করতে হলে অবশ্যই আপনার কাছে পেতে পারেন। তো সব মিলিয়ে এই মাছ চাষ পদ্ধতি জানতে, পোনা পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।